দেখতে পাচ্ছি আজকে সপ্তাহের প্রথম কার্যদিবস এবং পুঁজিবাজারের অবস্থা কিন্তু একেবারেই ভালো দেখতে পাচ্ছি না। সবগুলো সূচকই নিম্নগামী রয়েছে। সবগুলো সূচকের মধ্যে আমরা নিম্নগামী দেখতে পেয়েছি এবং লেনদেনের পরিমাণ আমরা দেখতে পেয়েছি চারশো একষট্টি কোটি টাকার লেনদেন হয়েছে এবং লেনদেনে অংশগ্রহণকারী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে কিন্তু বেশ কয়েকটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম বেড়েছে এমনটি আমরা দেখতে পেয়েছি এবং একই সাথে কিন্তু অনেকগুলো প্রতিষ্ঠানের শেয়ারের দাম কমেছে এবং যে সমস্ত প্রতিষ্ঠানগুলো অংশগ্রহণ করেছে সেগুলোর মধ্যে একেবারে দাম অপরিবর্তিত রয়েছে, খুব বেশি নয়, খুব খুব কম কয়েকটি প্রতিষ্ঠানে কিন্তু দাম অপরিবর্তিত রয়েছে এমন আমরা দেখতে পেয়েছি। এবং সিএসসির ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রধান যে সূচক সেটি কিছুটা ঊর্ধ্বগামী থাকলেও লেনদেন পরিস্থিতি খুব একটা বেশি যে ভালো রয়েছে সেই জিনিসটিও কিন্তু আজকে আমরা দেখতে পারি না। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের অবস্থাও কিন্তু আজকে খুব যে একটা ভালো অবস্থায় আছে তা কিন্তু নয়। দর্শক, এই কিন্তু ছিল।